আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শামিম ডেইরি ফার্ম বগুড়ার পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো ভিডিও খুবই কম ছাড়া হয়, তারপরেও কিছু বাচ্চা দেখায়, অনেক হাই কোয়ালিটি হাই কোয়ালিটি তিনটে বাচ্চা দেখায় আপনাদেরকে। এগুলো হচ্ছে অনেক হাই কোয়ালিটি, কিন্তু যারা বিশ প্লাস বা পঁচিশ তিরিশ এরকম দুধ চাচ্ছেন তাদের জন্য আমি একটা আছে ফ্লেকভি আর দুটো হলস্টাইন ফ্রিজিয়ান দেখাই। আমার মনে হয় আমি তো ইনশাল্লাহ বিক্রি করি, এখন কেউ আসলে খারাপভাবে নেবেন না, বাচ্চাগুলো ভালো দেখে বললাম। আবার অনেকে হয়তো বলবে যে ভাই আপনি কিভাবে জানেন। তো যাই হোক, কোয়ালিটি নিয়ে কথা বলি। পায়ের খুঁড়োগুলোর দিকে তাকান, আমার গরুর পায়ের খুঁড়োগুলো এই যে গিঠা বলে এগুলো, তারপর হ্যাঁ গিঠাগুলো দেখেন, এই যে খুঁড়োগুলো দেখেন কত সুন্দর আর ছোট্ট খুঁড়ো, খুঁড়োগুলো অনেক ছোট্ট। ন্যাসটা দেখেন হচ্ছে যে একদম হাঁটুর উপরে পড়ে আছে। আর আমি যেটা বলি আমার সব ভিডিও দেখবেন, বাটের কোয়ালিটির সাথে আমার কোনো মানে ছাড় নেই। বাট আপনি চার ইঞ্চি ফাঁকা ফাঁকা দেখেন, চার ইঞ্চি ফাঁকা ফাঁকা বাট দেখছেন কত দূরত্ব বাটের, অনেক দূরত্ব, অনেক অনেক। চারটে বাট এক সমান, অনেক দূরত্ব, অনেক দূরত্ব। এরকম বাট দেখে নেবেন, কোয়ালিটির গরু হইতে হলে এরকম হইতে হবে। দেখেন ইয়ো দেখেন, এগুলো বাচ্চা আপনারা নিলে ঠকবেন না ইনশাল্লাহ, যাতে মানে ঠকবেন না, মানে শুধু গোলাপি বলে এগুলোই হচ্ছে, এই যে ঠোঁটগুলো অনেক সুন্দর গোলাপি, সেই একদম ভিআইপি বাচ্চা। তো যাই হোক, এই বাচ্চাটা দ্বিতীয়ত হচ্ছে ফ্লেকভি। হ্যাঁ আমি যেটা বলি হান্ড্রেড সেটা হান্ড্রেড হান্ড্রেড একটা বাচ্চা দেখালাম, আর একটা বাচ্চা দেখায় ফ্লেকভি হান্ড্রেড মুন্ডি অরিজিনাল, অরিজিনাল ফ্লেকভি তো দেখছেন, এগুলো হচ্ছে হান্ড্রেড, এগুলো বাইরের অরিজিনাল বাইরের বীজের বাচ্চা ফ্লেকভি। হ্যাঁ এগুলো মন, এগুলো বাচ্চা কেউ যদি লালন পালন করে তাহলে তার মন ভরে যাইতে হবে। এগুলো বাচ্চা আপনি দেখার মতো একটা বাচ্চা, শুধু দেখার মতো না, কোয়ালিটি। আমার কথা কোয়ালিটির দিক দিয়ে আমি নাসর একদম, আমি যেটা বলে দেবো সেটাই হওয়া হওয়া লাগবে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটি একদম কোয়ালিটি। এর মাথাটা কতটা সুন্দর আর কোয়ালিটি দেখেন, দেখছেন এগুলো হচ্ছে ফ্লেকভি। হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ ফ্লেকভি। এই দেখেন মাথার পাশ দিয়ে একদম চারটে হাত পা, পেটের নিচ দিয়ে নেস দিয়ে, আসলে এগুলো বলা বাহুল্য আর কি, এগুলো কোনো একদম খামতি রাখেনি, কোনো কমতি নাই। তো দুটো, আর একটা আছে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, একদম রেডি বকনা। গরু অনেকগুলো আছে, তো তিনটে এক জায়গায় করে একটা ছোট একটা বড় আর একটা একটু মাঝারি এরকম কোয়ালিটি দিলাম আর কি।
একদম অদাঁত, একদম রেডি একটা বকনা, বা এক আধ মাস লাগবে না হয়তো হিটে আসতে। আসলে বলার কিচ্ছু নাই, যারা জাত চেনে তারা এগুলো দেখলেই বুঝতে পারবে। ওনার আমার আমি কিন্তু এরকম, যারা জাত চেনে আর কি তারা দেখলেই বুঝতে পারবে, এদেরকে বলার কিছুই নাই। ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য যেগুলো সেগুলো এর মধ্যে বিদ্যমান। এর মাজা পাশাখন অনেক হাইটের গরু এটা। আমি তো বারবার বলি, আমার কাছে গরুর চারটে বাঁট অনেক দূরত্ব হইতে হবে, অনেক দূরত্ব হইতে হবে, তাছাড়া সেটা কোয়ালিটির ভিতর পড়ে না। তো যাই হোক, কথা বাড়াবো না, কারো ভালো লাগলে আপনারা দেখে শুনে নিতে পারবেন, এটাই বড় কথা।